জানি না। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরি নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হেরি নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হেরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরে বানাইলা নজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 মনে বড় আশায় আছে যাব মদিনায়। আরে পাখি হলে ওরে ওরে, পাখি হলে ওরে ওরে, যাব সোনার মদিনা। মনে বড় আশায় আছে যাব মদিনা। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে মরহুম মনুমিয়া ও কবরবাসী রুহের মাগফিরাতের উদ্দেশ্যে বাৎসরিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকে আমি যতটুকু জানি, আপনারা সকলে যে যতটুকু পেরেছেন শারীরিক, মানসিক, আর্থিকভাবে আপনারা সাহায্য সহযোগিতা করেছেন। সবকিছু মিলিয়ে আজকের এই জান্নাতের বাগানটা সাজানো হয়েছে। যারা যে যতটুকু পেরেছেন সব দিক মিলিয়ে আপনারা সাহায্য ইরফানি জলসা সাজিয়েছেন। সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, যিনি মরহুম মনুমিয়া তিনিও মৃত, কবরবাসী যারা তারাও মৃত। এটাই পৃথিবীর নিয়ম, এটাই সৃষ্টির নিয়ম যে কেউ দুর্বল হলে সবল যারা তাকে কি করবে? সাপোর্ট দিবে, সহযোগিতা করবে। বিশেষ করে যারা চলে যায় কুল কিনারাহীন এক মহাসমুদ্রে পড়ে যেমন মানুষ সাহায্য প্রার্থনা করে, ঠিক তেমনি ভাবে কবরবাসীও কবরে ওইভাবে তার আপন স্বজনদের কাছে সেই রকম সাহায্য প্রার্থনা করে। যখন মানুষ এই জান্নাতের বাগানগুলোতে একত্রিত হয়, যারা সাজায় এবং যারা উপস্থিত হয়, আর যারা উপস্থিত হতে পারে না, ইচ্ছা আছে কিন্তু অন্যভাবে সহযোগিতা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আপন কবরবাসীর জন্য সেটা নিয়ামত হিসাবে কবুল করে নেয়। এই আমরা যারা পৃথিবীর বুকে বেঁচে আছি, আমাদের শান্তি, পরকালে যারা ফিউচারে যারা পা রেখেছে তাদের মুক্তির উদ্দেশ্যে আমরা যারা একত্রিত হয়ে এখানে এতক্ষণ পর্যন্ত আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দুরুদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সে শুকরিয়া তান সকলে একবার বলুন আলহামদুলিল্লাহ। আর জোরে বলুন আলহামদুলিল্লাহ। আরেকটু মহব্বতে। এই জান্নাতের বাগানে এসে বসে আপনারা খুশি না বেজার? সবাই? মাহফিলটা কিন্তু সারা রাত হবে না, যতক্ষণ আলোচনা করা যায় ততক্ষণ আলোচনা করে আমরা প্রোগ্রামটা আজকে শেষ করে দিব। কিন্তু এমনও হতে পারে এই প্রোগ্রামটা আমাদের কাল হাসরের দিন নাজাতের উসিলা হতে পারে। পারে কি পারে না? আপনারা অসুস্থ মানুষের মতো আচরণ করবেন না। তার কারণ কি জানেন? মানুষের শারীরিকভাবে অসুস্থ হলে তাকে অসুস্থ বলে না, আসল রোগ হলো মানসিক রোগ। মানসিকভাবে যখন মানুষ আক্রান্ত হয় তখন কিন্তু এখান থেকে সেরে ওঠার কোনো সুযোগ নাই। শারীরিকভাবে যেটা হয়, এটা আপনি যখন ডাক্তারের কাছে যাবেন তখন কিন্তু ডাক্তার এখন যে অত্যাধুনিক প্রযুক্তি সেটার মাধ্যমে আপনাকে আইডেন্টিফাই করে দিবে আপনার কি হয়েছে বা না হয়েছে। কিন্তু রুহের রোগ এমন এক রোগ, এটা অত্যন্ত বিষাক্ত, অত্যন্ত ভয়ঙ্কর। এই রোগ থেকে বেঁচে থাকতে হলে আপনাকে আমাকে এই সব পরিবেশগুলোর সাথে নিজেকে অ্যাডজাস্ট রাখতে হবে। কি রাখতে হবে? এই পরিবেশটার সাথে নিজেকে অ্যাডজাস্ট। মসজিদে যান, মাদ্রাসায় যান, মাহফিলে যান, কোন আলেম ওলামার সোহবতে যান, দেখবেন আপনার মানসিক প্রশান্তি অটোমেটিকলি চলে আসবে। এটা আল্লাহর পক্ষ থেকে আসবে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। এই পৃথিবীর বুকে যত মানুষ আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছে, এর মধ্যে সত্যিকারের ভয় যার ছেনে আছে তারা হলেন আলেমরা। সুবহানাল্লাহ বলেন না আরো জোরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বলেছে কে? আল্লাহ।
আপনারা এলাকার মানুষ, এই গ্রামে তো মানুষ তো আর কম নাই, অনেক মানুষ আছে না? কিন্তু সেই পরিমাণে মানুষ কি মাহফিলে আসছে? সেই পরিমাণে মানুষ কি মসজিদে যায়? সেই পরিমাণে মানুষ কি কোনো ভালো কাজে দানের জন্য হাত পাতলে দেয়? দেয় না। সেটার কারণ কি জানেন? এটার কারণ, এটার নমুনা, এটার যেই নমুনাটা আমরা দেখতে পাই, এটা হলো কেয়ামতের একটা আলামত। দিন যত সামনের দিকে এগুবে ততই মানুষ ইসলাম থেকে দূরে চলে আসবে। মানুষের মধ্যে ফিতনা, ফাসাদ, বিভিন্ন ধরনের প্রতিকূলতা সৃষ্টি হবে। একমাত্র একটা মাত্র কারণ, সেটা হলো ইসলাম থেকে দূরে থাকার কারণে। এখন আগের যুগের মসজিদগুলো কাঁচা কাঁচা ছিল, কিন্তু মুসল্লিগুলো ছিল একেবারে পাকা। আর এখনকার মসজিদগুলো পাকা, কিন্তু মুসল্লি একেবারেই কাঁচা। বিশেষ করে ইমান তো ম্যাক্সিমাম মানুষেরই নাই। আপনি দাড়ি, টুপি, পাঞ্জাবি, পাগড়ি দেখলে মনে করবেন না যে ইমানদার। ইমানের বাজারটা খুবই চড়া। আমি প্রায় ওয়াজে বলি, মুরব্বীদের অন্তর আল্লাহ রাসূলের প্রেম ভালোবাসায় ভরা। বর্তমান প্রজন্মের যুবক যুবতী ম্যাক্সিমাম তাদের অন্তর হিংসা, নোংরামি আর আত্মগরিমায় ভরা। আমার কথা কি বুঝে আসছে? আমি যদি আরেকটা কথা বলি, এই পৃথিবীর আর্থিকভাবে যারা দৌলতের মালিক যারা হয়েছে তারা মূল ধনী নয়। যারা আজকে এই প্যান্ডেলে এসে বসেছেন তারা হলেন প্রকৃত ধনী। কারণ আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ গিনা গিনান নাফস, প্রকৃত ধনী হলো আত্মার ধনী। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। মনুমিয়ার ছেলেরা মাহফিলের আয়োজন করতে পারছে, গ্রামবাসী মাহফিলে আসতে পারে নাই। কতটা হতভাগা খেয়াল করছেন? আল্লাহ রাসূল বলেছেন, they will listen their wives. কিয়ামতের আগে ছেলেরা বউদের কথা শুনবে। আল্লাহ রাসূল বলেছেন, characterless people will come in national power. কিয়ামতের আগে একেবারে 100% চরিত্রহীন লোক জাতীয় ক্ষমতায় আসবে। কথা কি বুঝতে পারছেন আমার? কেন বললাম? আজকে ছেলেরা আলেমদের কথা শুনতে চায় না, বউর কথা শুনতে চায়। বাবা মার কথা শুনতে চায় না, ওয়াইফকে শুনতে চায় না। ওয়াইফের কথা শুনবা, তার আগে মা বাবাকে মূল্যায়ন করো। কারণ paradise of the child under the feet of the mother. We should obey our parents. আমরা সন্তান হিসাবে আমাদের প্রত্যেকের উচিত পিতা মাতাকে মান্য করা। আর মান্য করলে লাভ হবে কি? আপনার আমার মায়ের পায়ের নিচ থেকে আমরা জান্নাত খুঁজে পাবো। নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা যাই করেন না কেন, কিন্তু আপনার মা বাবার সাথে আপনার কোনো গুড রিলেশনশিপ, গুড কমিউনিকেশন নেই, আপনি কখনোই কিন্তু জান্নাতে যেতে পারবেন, আল্লাহকে রাজি করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ বলেছেন তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে সদ্ব্যবহার করো। এই সদ্ব্যবহারটা দুনিয়া থাকলেও করা যায়, চলে গেলেও করা যায়। এখন মনুমিয়ার ছেলেরা যেটা করেছে এটা হলো যে তার পিতামাতা চলে যাওয়ার পরে যেই সেবাটা যেইভাবে যেই সিস্টেমে মা বাবার সেবা করা যায়, এই সেবার মধ্যে এটা একটা। সুবহানাল্লাহ বলেন না কেন? আরে আরো জোরে সুবহানাল্লাহ জোরে বলেন। সুবহানাল্লাহ হলো আপনারা যারাই প্যান্ডেলের ভিতরে ঢুকেছেন আজকে আপনারা সবাই স্পেশাল। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম স্পেসিফিক ভাবে বলে দিয়েছেন এবং হাদিস শরীফ থেকে আইডেন্টিফাই করা হয়েছে। আপনারা যারাই জান্নাতের বাগানে এসেছেন, বুড়া হোক জোয়ান হোক, সবাই আজকে জান্নাতের বাগানের মেহমান। মানুষ কি সকালে ব্রেকফাস্ট করে মানুষ আপনার কাজে যোগ হয়, কাজ করতে করতে যখন টায়ার্ড ফিল করে মানুষ তখন কিন্তু লাঞ্চ টাইম দুপুরবেলা, তাই কিনা বলেন? আপনাদের মাহফিলটা শুরু হয়েছে কখন? সন্ধ্যায় অথবা বিকালে। এখন কিন্তু আপনার রাত্র দ্বিপ্রহরের কাছাকাছি, মানে লাঞ্চ টাইমের সময় এসেছে। আর জান্নাতের বাগানের লাঞ্চ, জান্নাতের বাগানের মেহমানদের লাঞ্চ হলো সুবহানাল্লাহ। আপনার আমার প্রাণের নবী বলে দিয়েছেন, তোমরা যখন জান্নাতের বাগানে যাও তখন ওখান থেকে কিছু ফল খেয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, নবী গো, ও প্রাণের নবী গো, এই জান্নাতের বাগানের ফলটা কি গো? আমার নবীজি জানিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা। নবী আমার নূরের ফতল জগত করলেন ও জালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকিরটা ধরছিলাম, আবার ছেড়ে দিয়েছি, তার কারণ খাবারের লবণ না দিলে যেমনি খাবারটা মজা হয় না, ঠিক তেমনি ভাবে আপনাদের জিকিরটাও এরকম হয়েছে, মানে লবণ শূন্য খাবারের মতো, টেস্ট হয় নাই। সম্মানিত উপস্থিতি, খাবারে লবণ না দিলে যেমনি খাবার মজা হয় না, ঠিক তেমনি ভাবে আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমিক হতে না পারলে কোনোদিন আপনার কাছে আমল মজা লাগবে না। আপনি আমল করার আগে আগে প্রেমের ট্রেনিং নেন। আপনি কি মনে করেছেন? আমার আলোচনার বিষয় এটা না, আমি অন্য বিষয়ে আলোচনা করব। আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য, এক্সপেরিয়েন্স ম্যান হিসেবে প্রিপেয়ার করার জন্য আমার এই কথাগুলো বলা।
জিকির করতে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you, remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তার মানে আপনি এখানে বসে বসে আল্লাহর জিকির করবেন, আল্লাহ তার চাইতে উত্তম জলসায় বসে ফেরেশতাদেরকে নিয়ে আপনার স্মরণ করবে। এটা হাদিস শরীফ থেকে প্রমাণ। হাদিসের রাবি হলেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন জিকিরটা কেমনে করবেন? আল্লাহ বলেছেন ফাযকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, কুউদান, বসে বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো। তারপরেও জিকির থেকে বিরত থাকা যাবে না। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়াসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে ইমানদারদেরকে ডেকে ডেকে বেশি বেশি করে তোমরা আল্লাহর জিকির করো, আর সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। তো জিকিরের দরকার আছে না নাই? জিকির করলে লাভ না লস? পৃথিবীর যেই কোনো জিনিসকে পরিষ্কার করার একটা উপকরণ আছে, মানুষের মনের ঘরের ময়লা দূর করার উপকরণ হলো মাওলার জিকির। এটা আমার কথা না, হাদিস শরীফ। আল্লাহ রাসূল বলেছেন তোমরা জিকির করার সময় এমন ভাবে জিকির করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। জিকির জবান দিয়েও করা যায়, অন্তর দিয়েও করা যায়। আল্লাহ হাবিব বলেছেন জবান এবং কলব দুটো মিলে যে জিকির করা হয় সেটা হলো সবচেয়ে উত্তম জিকির। এখন তো আমরা জিকির করি না, এখন আমরা জিকির করি না, আমরা জুলুম করি। কি করি? এই আপনারা কথা বলেন না কেন? আপনি যদি কথা না বলেন, আপনি যদি কথা না বলেন তাহলে আমি মনে করব আপনি প্রাউড ফিল করতেছেন, অহংকার করতেছেন। অহংকারীকে কাল হাসরের দিন আল্লাহ ছোট্ট ছোট্ট পিঁপড়া বানাবে। পিপিলিকা চিনেন? মনের অজান্তে অনেকটি পায়ের নিচে পড়ে পিষ্ট হয়ে যায়। ছোট্ট ছোট্ট পিপিলিকার মতো বানাবে, অপমান চারপাশে ঘেরাও করে ফেলবে, বাউলাস নামক জাহান্নামের দিকে টেনে হেসড়ে নিয়ে যাবে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে। আপনারা কি কৃপণ? হ্যাঁ, আল্লাহ অহংকারী কেউ দেখতে পারে না, কৃপণকে তো পছন্দই করে না। তা আপনাদের সামনে আমি দুরূদ পড়তেছি, জিকির করতেছি, কথা বলতেছি, কিন্তু আপনাদের আওয়াজটা সুন্দর হয় না। সুন্দর হয়? এই আল্লাহ রাব্বুল আলামিন এই জবান দিছে বুট বাদাম খাওয়ার জন্য না, চা দোকানে বসে বসে মানুষের গীবত করার জন্য না। এটাকে মিনি সংসদ মনে করে, আপনি এটাকে একটা পার্লামেন্ট মনে করে যেই কোনো মানুষকে নিয়ে সমালোচনা করার জন্য না। শপিং কমপ্লেক্সে ফ্রেন্ড সার্কেলদেরকে নিয়ে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য নয়। আপনাকে জবান দিয়েছে মাওলার জিকির করার জন্য। জিকিরের মানেই তো বোঝেন না আপনারা।
জিকির হলো আরবি শব্দ, বাংলাতে এটাকে বলা হয় স্মরণ, ইংলিশ এটাকে বলা হয় রিমেম্বার। সুবহানাল্লাহ বলা আল্লাহর জিকির, আলহামদুলিল্লাহ বলা আল্লাহর জিকির, আল্লাহু আকবার বলা আল্লাহর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বলা জিকির, কাউকে ভালো কাজের জন্য ডাকা এটাও জিকির, কাউকে মন্দ কাজ থেকে বিরত রাখার চেষ্টা করা এটাও জিকির, নামাজে দাঁড়িয়েছেন এটাও জিকির, হজে গেছেন ওইটাও জিকির, হজ করেছেন সেটা হলো জিকিরের জুলুস, নামাজ পড়েছেন এটা হলো জিকিরের জলসা। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে। আমি কি আপনাদের এখানে সারা রাত থাকবো? প্রত্যেক দিন প্রোগ্রাম করতে হয়, প্রত্যেক দিন। আমাদের সময়ের দাম আছে, অনেক দাম। আপনি আপনার সময়কে যেই চোখে দেখেন, আমি আমার সময়কে এই চোখে দেখতে পারবো না। কারণ রাত্র বেজে গিয়ে 11টা মাইক ধরছি, কিন্তু এক রাত্র আমার কাছে মনে হয় যে মাগরিব মাত্র হইছে, কারণ এতক্ষণ কিতাব নিয়ে বসা ছিলাম, ভালো করে খাওয়ার সময়ও পাই না। সম্মানিত উপস্থিতি, কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কথাগুলো থেকে শিক্ষা নিবে বিবেকবান মানুষ, তার মানে সেন্স এবিলিটি সম্পূর্ণ পার্সন যারা, তারা এই কথাগুলো থেকে শিক্ষা নিতে পারবে। আর যারা সেন্সলেস পার্সন, বিবেকহীন পার্সন, তাদের কথা বলা না বলার মধ্যে কোনো পার্থক্য, এখানে বসা না বসার মধ্যে কোনো পার্থক্য। আমি আপনাদেরকে ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে আমি আমার মূল আলোচনায় যেতে চাই। আমার দিকে তাকান। আপনাদের বসা, কথাবার্তা, আমার কোনো কিছু আপনাদের দৃষ্টিভঙ্গি আমার কাছে ভালো লাগতেছে না। কারণ জান্নাতের বাগানের মেহমান হিসাবে একটা মানুষের যে মানসিকতা প্রয়োজন, সেটা আপনাদের মধ্যে একেবারেই দেখতে পাচ্ছি না। এই জান্নাতের বাগানে বসলে, ওই যে মসজিদ বাইতুল্লাহতে গেলে কিছু কন্ডিশন মানতে হয়। তিনটা শর্ত একেবারে 100%। ফার্স্ট যে শর্ত, প্রথম যে শর্ত আপনার, প্রথমত হলো আপনাকে চুপ থাকতে হবে। দ্বিতীয় যে শর্ত, আপনাকে মন দিয়ে কথাগুলো শুনতে হবে। তৃতীয় শর্ত হলো যদি ওইখানটা আপনার ভালো না লাগে, আপনি এখান থেকে বের হয়ে আসতে হবে। আমি বলি, প্রায় ওয়াজে বলি, যেখানে প্রতিকূলতা দেখে আমি বলি যে ফার্স্ট কন্ডিশন হলো stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন, আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat out of sight. কথা বলেন ঠিক না ঠিক? তারপরেও কিন্তু এখানে বসে দুষ্টামি করা, এই কথাগুলো যদিও আমি বলছি, কথাগুলো একটা মানুষের জবান দিয়ে হচ্ছে, কিন্তু কথাগুলো আল্লাহ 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 হাবিবের কথা, কোরআন এবং হাদিসের কথা, ঠিক কিনা বলেন? এখন আপনারা কি আলোচনা শুনবেন? নিজেও কিছু